পেট পরিষ্কার রাখতে চাইলে রোজ কেন পেঁপে খাবেন জানেন? আমাগো এই পেঁপে হইল গিয়া সব রোগের জম। কাঁচা হোক বা পাকা পেঁপে খাইলে শরীর ভালো থাকে। এতে আছে প্রচুর vitamin A R vitamin C. পেঁপেতে থাকা ফাইবার আপনার পেট একদম সাফ রাখে। এর পটাশিয়াম আপনার হার্ট অনেক মজবুত করতে পারে। নিয়মিত পেঁপে খাইলে আপনার হজমের সমস্যা আর থাকবে না। ডায়াবেটিস রোগীরা সুগার ঠিক রাখতে পাকা পেঁপে খাইতে পারেন। পেঁপে আপনার রক্তে ক্ষতিকর কোলেস্টেরল অনেক দ্রুত কমায়। লিভারের যে কোনো সমস্যায় পেঁপে অনেক ভালো কাজ করে। পেঁপে খাইলে আপনার শরীরের চামড়া অনেক উজ্জ্বল হবে। ওজনে যারা অনেক মোটা তারা রোজ পেঁপে খান। এই ফল আপনার চোখের জ্যোতি অনেক বাড়াইতে সাহায্য করবে। পেঁপে খাইলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ে। প্রতিদিন সকালে খালি পেটে পেঁপে খাওয়া সবচেয়ে ভালো। এক বাটি পরিমাণ পেঁপে রোজ নিয়ম করে আপনি খান। পাকা পেঁপে ধুইয়া ভালো কইরা পরিষ্কার কইরা নিবেন। দুপুরে নাস্তার সময়ও আপনি পাকা পেঁপে খাইতে পারেন। সুস্থ থাকতে আজই খাবারের তালিকায় পেঁপে রাখতে পারেন। ভিডিওটা দরকারি মনে হইলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করেন।